আমি টেইলারিংয়ের কাজ করি, ঈদের সময় জামা কাপড়ের মজুরি বাড়িয়ে নেওয়া হয়, এটা জায়েজ হবে কিনা? অনেক সময় কাজের মজুরিতে পরিবর্তন হয়, যেহেতু ঈদের সময় কাজের অনেক চাপ থাকে, ঈদের আনন্দ মাটি করে কাজ করতে হয় শ্রমিকরা, সেজন্য ওই সময়টাতে এক্সট্রা যে আপনার মজুরি নেওয়া হয় সেটা আমাদের ওরফ বা আমাদের সমাজে যেটা প্রচলিত আছে যে ধরুন 100 টাকার জামা 150 টাকা লাগে বা 120 টাকা লাগে, এভাবে যে হার আমাদের সমাজে প্রচলিত আছে ওরকমটা যদি নেওয়া হয় সেটা জুলুম হবে না ইনশাআল্লাহ, এটা নাজায়েজ হওয়ার কথা নয়। কিন্তু যদি অস্বাভাবিক পর্যায়ের হয় এবং সেটা যদি মনে করেন অনেকটা প্রতারণা করে হয় বা ঠকিয়ে হয়, ফাসাদে ফেলে হয়, তাহলে সেটা গুনাহ হবে, জায়েজ হবে না। অনেক সময় এরকম হয় যে শেষ মুহূর্তে টেলার আর কাজ নেবেন না, তখন টেলারের বা আপনার যারা কাজ করেন তাদের নিজেদের সময় থেকে তারা স্যাক্রিফাইস করে করতে হয়, তখন যিনি জামা বানাতে দিয়েছেন, যিনি দোকানি জামা বানাচ্ছেন, উভয় পক্ষ যেটার উপর সম্মত হবেন সেই মজুরিটা ধার্য করাটা জায়েজ হবে। অর্থাৎ এটা পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে যে আসলে এই পরিস্থিতিতে একান্ত উনি কাজ করবেন না আর ওই ভদ্রলোকের কাজ দরকার, তো সেক্ষেত্রে তাকে বিপদে ফেলে নয়, তার এখন একান্ত প্রয়োজন সেটা বুঝে মানে সুযোগ বুঝে কোপ দেওয়া নয়, বরং ইনিও করতে চাচ্ছেন না, এটা আমি তার অনেক স্যাক্রিফাইস করতে হবে, আবার ওই ক্ষেত্রে ভদ্রলোকের জিনিসটা বানানো দরকার অনেক বেশি। তো এই ক্ষেত্রে উভয় পক্ষ যদি কোনো অতিরিক্ত মজুরির উপরে সিদ্ধান্ত নিয়ে থাকে, স্থির করে থাকে, ইনশাআল্লাহ সেটা জায়েজ হবে। বাট ওই যে সুযোগ বুঝে জুলুম করা হয় যদি, সেটা তো জায়েজ হওয়ার কোনো কারণ থাকতে পারে না।